প্রতিদিন কুড়ি বিলিয়ন করে ঋণ নিচ্ছে পাকিস্তান। কাঙাল পাকিস্তানের আসল ছবি এবার সামনে এলো। একেবারে হুলস্থুল কাণ্ড। প্রতিদিন কুড়ি বিলিয়ন ঋণ। পাকিস্তানের অর্থনীতি কি তাহলে ঋণের ফাঁদে বন্দি? কুড়ি মাসে বারো হাজার বিলিয়ন ঋণ। শাহবাজ সরকারের হিসেবেই চমকে গেল সবাই। গলা পর্যন্ত ঋণে পাকিস্তান। আইএমএফ এর টাকায় কতদিন চলবে দেশ? ঋণের পাহাড়ে দাঁড়িয়ে ইসলামাবাদ, বাড়ছে দুশ্চিন্তা। রোজ ঋণ, রোজ সুদ। পাকিস্তানের অর্থনীতি কোন পথে এগোচ্ছে? আইএমএফ এর শর্তে চলবে দেশ? পাকিস্তানের সামনে কঠিন ভবিষ্যৎ। পাকিস্তানের অর্থনীতি কি ব্রেকিং পয়েন্টে? দেখুন, বিগত কয়েক বছর ধরেই চরম আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে পাকিস্তান। মুদ্রাস্ফীতি, বৈদেশিক মুদ্রার ঘাটতি এবং ঋণের পাহাড় সব মিলিয়ে পড়শি দেশের অর্থনীতি কার্যত টালমাটাল অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। এই পরিস্থিতিতে শাহবাজ শরীফ সরকারের সাম্প্রতিক প্রকাশিত ঋণের পরিসংখ্যান নতুন করে উদ্বেগ বাড়িয়েছে। সরকারি তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালের মার্চ থেকে দু হাজার পঁচিশ সালের অক্টোবর পর্যন্ত মাত্র কুড়ি মাসে পাকিস্তানের মোট ঋণ বেড়েছে বারো হাজার একশো উনসত্তর বিলিয়ন রুপি। অর্থাৎ গড় হিসেবে প্রতিদিন প্রায় কুড়ি বিলিয়ন রুপি করে ঋণ নিচ্ছে ইসলামাবাদ। এই বিপুল অঙ্ক দেশের আর্থিক স্থিতিশীলতা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। স্টেট ব্যাংক অব পাকিস্তানের পরিসংখ্যান বলছে, এই সময়কালে ফেডারেল সরকারের অভ্যন্তরীণ ঋণই বেড়েছে সবচেয়ে বেশি। অভ্যন্তরীণ ঋণ এগারো হাজার তিনশো বিলিয়ন রুপি বৃদ্ধি পেয়েছে, যা সরকারের উপর সুদের বোঝা আরও বাড়িয়ে দিয়েছে। একই সঙ্গে বেড়েছে বৈদেশিক ঋণের অঙ্ক। দু হাজার চব্বিশ সালের মার্চ থেকে দু হাজার পঁচিশ সালের অক্টোবর পর্যন্ত বৈদেশিক ঋণ বেড়েছে আটশো উনসত্তর বিলিয়ন রুপি। ডলারের ঘাটতি এবং বিদেশি মুদ্রার রিজার্ভ কমে যাওয়ার প্রেক্ষাপটে এই ঋণ পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। মোট ঋণের পরিমাণ দিকে তাকালে পরিস্থিতি গভীরভাবে স্পষ্ট হয়। দু হাজার পঁচিশ সালে অক্টোবর মাসে পাকিস্তানের মোট ঋণ পৌঁছেছে ছিয়াত্তর হাজার নশো উনআশি বিলিয়ন রুপিতে। তুলনামূলকভাবে দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারিতে এই ঋণের পরিমাণ ছিল চৌষট্টি হাজার আটশো দশ বিলিয়ন রুপি। স্টেট ব্যাংকের হিসেব অনুযায়ী দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারিতে সরকারের অভ্যন্তরীণ ঋণের পরিমাণ ছিল বিয়াল্লিশ হাজার ছশো পঁচাত্তর বিলিয়ন রুপি। মাত্র দেড় বছরের ব্যবধানে তা বেড়ে দু হাজার পঁচিশ সালের অক্টোবরে তিপান্ন হাজার নশো পঁচাত্তর বিলিয়ন রুপিতে পৌঁছেছে। বৈদেশিক ঋণের ক্ষেত্রেও একই রকম ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে। দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি পর্যন্ত বৈদেশিক ঋণের অঙ্ক ছিল বাইশ হাজার একশো চৌত্রিশ বিলিয়ন রুপি। দু হাজার পঁচিশ সালে অক্টোবর নাগাদ সেই অঙ্ক তেইশ হাজার বিলিয়ন রুপি ছাড়িয়ে গেছে। গলা পর্যন্ত ঋণে ডুবে থাকা পাকিস্তানের জন্য আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ আবারও সহায়তার হাত বাড়িয়েছে। গত সপ্তাহে আইএমএফ পাকিস্তানের জন্য এক দশমিক দুই বিলিয়ন ডলারের নতুন ঋণ অনুমোদন করেছে, যা সাময়িক স্বস্তি এনে দিলেও দীর্ঘমেয়াদী চ্যালেঞ্জ বাড়িয়েছে। এই ঋণের সঙ্গে কঠোর শর্ত জুড়ে দিয়েছে আইএমএফ। সংস্থাটি চায় পাকিস্তান রাজস্ব আদায় বাড়াক, রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলির বেসরকারীকরণ দ্রুত করুক এবং বাজেট ঘাটতি কমিয়ে কাঠামোগত সংস্কার বাস্তবায়ন করুক। আইএমএফ এর পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশের রিপোর্ট অনুযায়ী পাকিস্তান ইতিমধ্যেই আট দশমিক নয় ছয় বিলিয়ন রুপি নতুন ঋণ নিয়েছে। এই পরিস্থিতি দেখিয়ে দিচ্ছে যে দেশটি এখনও ঋণের চক্র থেকে বেরোতে পারেনি। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।